আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তিন বাচ্চার মা আপনার সাথে মিলনে কাঁদতে বাধ্য হবে এরকম আপনার লিঙ্গ শক্তিশালী করার একটা টোটকা দিব। খুবই শক্তিশালী, যদি সঠিকভাবে করতে পারেন আপনার লিঙ্গ অনেক মোটা হবে। চিকন লিঙ্গ যেগুলো সেগুলো মোটা হবে, লম্বা হবে, তারপর হচ্ছে আপনার বীর্য গাঢ় হবে এবং আপনার সহবাসে অনেক সময় পাবেন। এটা নারী পুরুষ দুজনেই ব্যবহার করতে পারবেন। কোনো নারী যদি এই টোটকা ব্যবহার করে তাহলে তার লিঙ্গ বা যোনির ক্ষমতাটা বৃদ্ধি পাবে। মানে যদি সহবাসের প্রতি অনীহা থাকে তাহলে সে সহবাস করার জন্য পাগল হয়ে যাবে। স্বামী স্ত্রী দুজনে যদি করেন তাহলে সব থেকে আরও ভালো হয় এবং এটা একদম একশো পার্সেন্ট কার্যকর। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আপনাকে জোকের তেল সংগ্রহ করতে হবে। জোকের তেল আমাদের থেকে নিতে পারবেন। জোকের তেলের মধ্যে ইয়া কাহারু এই শব্দটা একুশ বার পরে একুশটা ফু দিয়ে সেটা অভিমন্ত্রিত করে নেবেন। তারপর লিঙ্গের মধ্যে মালিশ করবেন পুরুষেরা। এটা সাত দিন বা একুশ দিনের মধ্যে ফলাফল পাবেন। ঠিক একইভাবে মহিলাদের ক্ষেত্রে সেটা হবে সরিষার তেল, খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙা সরিষার তেলের মধ্যে একুশ বার ইয়া কাহারু পড়ে ফু দিয়ে নারীরা সরিষার তেল মাখবে নিজের যোনির মধ্যে, একটু ভিতরেও ঢুকলে কোনো অসুবিধা নেই। এইভাবে জাস্ট সাত দিন বা একুশ দিন যদি করেন তাহলে দুজনের যৌন ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পাবে এবং লিঙ্গ বৃদ্ধি মোটা হবে এবং বীর্য গাঢ় হবে। ধন্যবাদ।